হ্যালো গাইজ, একটা ম্যাথ চ্যালেঞ্জ নিয়ে হাজির হইলাম। চ্যালেঞ্জটা খুব ইজি, এই ম্যাথটা আপনার সলভ করা লাগবে এবং ম্যাথটা কিছুটা কনসেপচুয়াল। আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকলে সলভ করতে পারবেন, কনসেপ্ট ক্লিয়ার না থাকলে it will be a little bit tough. So আমাদের কাছে একটা স্প্রিং আছে, স্প্রিংয়ে আমরা শুরুতে কোনো বস্তু টস্তু কিছু রাখি নাই। সো এটা হচ্ছে স্প্রিং এর শুরুর সাম্যাবস্থা। পরবর্তীতে আমরা একটা 5 কেজি ভরের বস্তুকে স্প্রিং এর উপর রাখছি, এটা হচ্ছে বস্তু রাখার পর স্প্রিং এর নতুন সাম্যাবস্থা। এর পরবর্তীতে আমরা 50 মিটার উপর থেকে 10 কেজি ভরের একটা বস্তুকে সিস্টেমের উপর পড়তে দিছি মুক্তভাবে। সো যখন এই 10 কেজি ভরের বস্তু সিস্টেমের উপর এসে পড়বে, 5 কেজি ভরের বস্তুর সাথে তার একটা অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটবে এবং এই অস্থিতিস্থাপক সংঘর্ষের জন্য সিস্টেমটা হবে সংকুচিত। বাট সংকুচিত হয়ে সিস্টেম কিন্তু থেমে থাকবে না, সিস্টেমে তৈরি হবে একটা সিম্পল হারমোনিক মোশন। প্রশ্নটা হচ্ছে, এই 10 কেজি ভরের বস্তুর সাথে 5 কেজি ভরের বস্তুর যে অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটলো, এই সংঘর্ষে তৈরি হওয়া সিম্পল হারমোনিক মোশনের বিস্তার কত? বাট এখানে ছোট্ট একটা ব্যাপার আছে মাথায় রাখার মতো। সিম্পল হারমোনিক মোশনের বিস্তার আমরা কিভাবে ক্যালকুলেট করতাম? সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ সরণ। সো তুমি যদি সাম্যাবস্থা এইটা ধরে সিস্টেমের সর্বোচ্চ সরণ কাউন্ট করো, ম্যাথ কিন্তু হবে না, কারণ 10 কেজি ভরের বস্তু এসে সিস্টেমে পড়ার পরে সিস্টেম নতুন আর একটা সাম্যাবস্থা পাবে। সো শুভকামনা রইল, চিন্তা করেন, কনসেপ্ট ক্লিয়ার থাকলে পেরে যাওয়া উচিত।